হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের চমৎকার এই পংক্তিটি আমাদের উদ্বেলিত করে, প্রাণিত করে। কি কথা আসলে জীবনানন্দ দাশ এখানে বলতে চেয়েছেন? বলতে চেয়েছেন, মূলত মানুষ প্রকৃতির সন্তান, প্রকৃতির সাথেই মানুষের ওঠা বসা, বেড়ে ওঠা। মানব সভ্যতার যে বিনির্মাণ, তার সবটাই নির্ভর করে প্রকৃতির সাথে মানুষের শ্রমের যে আন্তঃসম্পর্ক, সেই সম্পর্কের মধ্য দিয়েই মূলত মানব জীবনের যাবতীয় সভ্যতার উত্থান, সভ্যতার নির্মাণ। আজকে একবিংশ শতাব্দীতে এসে দাঁড়িয়ে আমরা এমন একটি মুমূর্ষু পুঁজিবাদী সভ্যতায় বসবাস করছি, যে সভ্যতা প্রাণঘাতী হয়ে উঠেছে, বিশেষ করে প্রকৃতির জন্য। যে প্রকৃতির সন্তান হিসেবে মানুষের বেড়ে ওঠা, আজ এই সভ্যতা যেন প্রকৃতির মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে। এর কারণটা কোথায় আসলে? এর কারণটি হচ্ছে মানুষের মধ্যে এমন একটি ভোগবাদী সংস্কৃতি আমরা নির্মাণ করেছি, বিশেষ করে পুঁজিবাদ, তার পুঁজির নিরাপত্তা, পুঁজির যে বিকাশ, মুনাফার যে লেলিহান শিখা, সেই শিখায় আসলে পুড়ে ছারখার হচ্ছে প্রাণ প্রকৃতি। আজকে আমরা যে ব্রহ্মপুত্রের তীরে দাঁড়িয়ে কথা বলছি, আমরা এই ব্রহ্মপুত্র একসময় ছিল উন্মত্ত ব্রহ্মপুত্র, তার দুকূল ছাপিয়ে পানি থাকতো, চারপাশে বন্যার পানিতে আমাদের জমিগুলো প্লাবিত হতো, উর্বরতা সৃষ্টি হতো এবং সেখানে সোনালি ফসল ফলতো। পালতোলা নৌকা ছিল, নৌযান ব্যবহার করার মধ্য দিয়ে আমরা আমাদের ব্যবসা বাণিজ্য সহ অন্যান্য যোগাযোগের কাজ সাশ্রয়ে করতে পারতাম। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে এই নদ মৃতপ্রায়। এই নদকে কেন্দ্র করে একদল ভূমিদস্যু, একদল মুনাফাখোর ব্যবসায়ী সিন্ডিকেট পুরো নদকে দখল করে নিয়ে বিভিন্ন বাণিজ্যিক স্থাপনা তৈরি করছে। এর পেছনকার কারণটাও আসলে সেই পুঁজিবাদী মুনাফার যে লেলিহান শিখা, মুনাফার যে আগ্রাসী তৎপরতা, সেটি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা যদি এই প্রাণ প্রকৃতিকে রক্ষা করতে চাই, পরিবেশের যে বৈচিত্র্য সেটিকে যদি আমরা সঠিক জায়গায় রাখতে চাই, তাহলে পরে যে অর্থনৈতিক সামাজিক ব্যবস্থা মানুষের মধ্যে এরকম আগ্রাসী মনোভাব তৈরি করে, ভোগবাদের যে উন্মত্ততা তৈরি করে, সেটি থেকে আমাদের মুখ ঘুরিয়ে এমন একটি অর্থনৈতিক সামাজিক ব্যবস্থার দিকে ধাবমান হতে হবে, যে ব্যবস্থাটি প্রকৃতির সাথে মানুষের সম্পর্কটিকে বৈরী না করে সহযোগিতামূলক করে তোলে। সেটি করতে পারলেই কেবলমাত্র প্রাণ প্রকৃতির সংরক্ষণ সম্ভব এবং প্রকৃতির সন্তান হিসেবে মানুষের প্রশান্তিময় জীবন আমরা নিশ্চিত করতে পারব। এই জায়গাটিতে আমাদের মনোযোগী হতে হবে। আজকে আমাদের রাষ্ট্রের নীতি নির্ধারক পর্যায়ে যারা আছেন, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক জগতে আমরা যারা কাজ করছি, তাদের সকলকেই প্রকৃতির প্রতি সংবেদনশীল হওয়া অত্যন্ত জরুরি। আসুন, প্রকৃতির প্রতি আমরা সংবেদনশীল হই, প্রকৃতিকে রক্ষা করি, প্রকৃতি আমাদেরকে রক্ষা করবে। প্রকৃতির সন্তান হিসেবে আসুন আমরা নিরাপদে বেড়ে উঠি।